ভুয়া র‌্যাব পরিচয়ে ডাকাতির প্রস্তুতিকালে পল্টনে ৬ জন গ্রেপ্তার। বিস্তারিত দেখুন ঢাকার বিশেষ সংবাদদাতা আসিফ চৌধুরীর পাঠানো তথ্য ও ভিডিওতে। রাজধানীতে অভিযান চালিয়ে ভুয়া র‌্যাব পরিচয়ে ডাকাতির প্রস্তুতিকালে একটি সংঘবদ্ধ চক্রের ৬ সদস্যকে গ্রেপ্তার করেছে র‍্যাব। একই দিনে লালবাগের কারখানা কর্মচারী মোহাম্মদ হোসেন হত্যা মামলার প্রধান আসামিকেও ৪ ঘণ্টার মধ্যে আটক করা হয়। র‍্যাব ১০ জানায়, মঙ্গলবার ৯ ডিসেম্বর বিকেল ৪:৩০টার দিকে গোপন সংবাদের ভিত্তিতে যাত্রাবাড়ি ক্যাম্পের সিপিসি ১ এর দল পল্টন মডেল থানার ভিআইপি রোড এলাকায় অভিযান চালায়। সন্দেহজনক একটি মাইক্রোবাস আটক করে তল্লাশি করলে সেখানে থাকা ৬ ব্যক্তি নিজেদের র‍্যাব সদস্য পরিচয় দেন। পরিচয়পত্র যাচাই করে তা ভুয়া প্রমাণিত হয়। তল্লাশিতে র‍্যাব লেখা ৪টি কোটি ও ৪টি ক্যাপ, ৫টি ভুয়া আইডি কার্ড, ২টি হ্যান্ডকাফ, ২টি ওয়াকিটকি, পিস্তলের কভার, ব্যাটন স্টিক, অতিরিক্ত নম্বর প্লেট, ৯টি মোবাইল ফোন, ইয়ারপড, গ্লাভস, হাতঘড়ি, নগদ ২০,০৪৫ টাকা এবং সিলভার পার্ল রঙের একটি মাইক্রোবাস জব্দ করা হয়। র‍্যাব জানায়, আটক ব্যক্তিরা দীর্ঘদিন ধরে আইন শৃঙ্খলা বাহিনীর পরিচয় ব্যবহার করে রাজধানী সহ বিভিন্ন এলাকায় ডাকাতি করে আসছিল। তাদের বিরুদ্ধে ডাকাতি, মাদক ও অস্ত্র আইনে একাধিক মামলা রয়েছে। এদিকে একই দিন দুপুরে লালবাগের শহীদনগর এলাকায় তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে কারখানা কর্মচারী মোহাম্মদ হোসেনকে ছুরিকাঘাতে হত্যা করা হয়। খবর পেয়ে র‍্যাব ১০ ও স্থানীয় পুলিশ যৌথ অভিযান চালিয়ে সন্ধ্যা ৬:৩০টার দিকে কেরানীগঞ্জের খোলামারা এলাকা থেকে প্রধান আসামি আবিরকে গ্রেপ্তার করে। র‍্যাব জানায়, আগের দিনের একটি বিরোধের জের ধরেই এই হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে। গ্রেপ্তার আসামিদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণের প্রক্রিয়া চলছে।